আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দু হাজার চব্বিশে বিদায় নিচ্ছে বর্ষা। অক্টোবরে কিন্তু আবারও বন্যা দেখা দিল বাংলায়, তলিয়ে যাচ্ছে উত্তরবঙ্গ। ইতিমধ্যেই এই বন্যায় ঘটেছে প্রাণহানি। প্রচণ্ড পানির চাপে ভেঙে গেছে রাস্তাঘাট। এছাড়াও প্রচণ্ড চাপের কারণে অনেক ঘর বাড়ি উপড়ে পড়েছে। দু হাজার চব্বিশ সালে বারবার বাংলাদেশ আক্রান্ত হচ্ছে বন্যায়। প্রথমেই আক্রান্ত হয়েছিল বাংলাদেশের পূর্বাঞ্চল, তার ক্ষত কাটতে না কাটতেই উত্তরাঞ্চলে দ্বিতীয়বারের মতো আবারও বন্যা। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের শেরপুরে ভয়াবহ বন্যা। পাহাড়ি ঢলের কারণে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা স্ক্রিনে ঘরবাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন। অনেক শহরেও কিন্তু উঠে গেছে পানি। এই অঞ্চলে হয় ওই অঞ্চলের মানুষই শুধু বুঝতে পারে বন্যা হলে কতটা ক্ষয়ক্ষতি হয়। অচল হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। প্রাকৃতিক দুর্যোগময় বাংলাদেশ। কালবৈশাখী, ঘূর্ণিঝড়, বন্যা কোনোটাই ক্ষয়ক্ষতি কম নয়। এখানে কিন্তু বিশাল রাস্তা ভেঙে গেছে। বিশেষ করে গবাদি পশু নিয়ে নানা দুর্ভোগ। ঝড় বৃষ্টি, বন্যা, খরা, কখনো বা কখনো আঘাত হানে ঘূর্ণিঝড়। এইসব নিয়েই আমাদের বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগময় বাংলাদেশ। নষ্ট হয়ে গেছে হাজার হাজার হেক্টর ফসলি জমি, তলিয়ে গেছে মাছের ঘের, ভেঙে গেছে অনেকের স্বপ্ন। হাজারো জনতা আশ্রয়হীনতায় ভুগছে। বেশ কিছু বাড়িতে চাল ডাল আনাজপাতি ঘরে থাকলেও তবুও রান্না করা সম্ভব হচ্ছে না পানির উচ্চতার কারণে। যার যায় সে বুঝে, যার হারায় সে খুঁজে। অন্যের বিপদে কখনো উপহাস করো না। মহান সৃষ্টিকর্তা সবাইকে হেফাজত করুন, আমিন।